প্রথমে যে কথাটা, আমার আখি তোমাদের সব প্রেগনেন্সি নিয়ে কোনো ধরনের মাথা ব্যথা নাই, ঠিক আছে?
এবার কথা হচ্ছে তোমার মাথা ব্যথা কেন থাকবে? তুমি কি আমাদের কেউ হও, বা তুমি কি আমার কেউ, নাকি আমার ওয়াইফের কেউ? আমাদের বিষয়ে কোনো কথা বলার তোমার রাইটস নেই, আমাদের নিয়ে তোমাদের তোমার মাথা ব্যথা করার কোনো রাইটস নেই। এবার
রাজার দ্বিতীয় স্ত্রী মৌসুমী প্রেগনেন্ট হওয়ার বিষয়টি সামনে আসার পর অনেকেই এই বিষয়ে আখির মন্তব্য জানতে চান। আখিও একটি ভিডিও বার্তার মাধ্যমে জানান, রাজার বউয়ের প্রেগনেন্সি নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই, কেউ যেন তাকে এ ধরনের পোস্টে ট্যাগ না দেয়। ভিডিওতে আখি রাজার সম্পর্কে বিভিন্ন গোপনীয় তথ্য ফাঁস করেন। যেমন আখি দাবি করেন রাজা এখনও তার সাথে যোগাযোগ করে, মৌসুমীর সাথে তার সংসার ভালো যাচ্ছে না বলে তার কাছে সিম্প্যাথি আদায় করে।
তুমি বিয়ের পরও আমাকে নক দিছো, তোমার বউয়ের সাথে মারামারি হয়, বউকে মারো, এইসব ভিডিও পর্যন্ত আমার কাছে আছে। আমি আখি কখনো পাবলিশ করছি?
ভিডিও বার্তায় আখি কড়া ভাষায় জানিয়ে দেয় রাজা যেন তার সাথে কোনো ধরনের যোগাযোগ না করে। আখির এই কথার ভিত্তিতেই রাজা এবং মৌসুমী দুজনেই আখির পেছনে লেগে যায়। রাজা একটি ভিডিও বার্তার মাধ্যমে জানায়, তোমার কেন আমাদের বিষয়ে মাথা ব্যথা হবে, তুমি আমাদের কে হও?
এবার কথা হচ্ছে তোমার মাথা ব্যথা কেন থাকবে? তুমি কি আমাদের কেউ হও, বা তুমি কি আমার কেউ, নাকি আমার ওয়াইফের কেউ? আমাদের বিষয়ে কোনো কথা বলার তোমার রাইটস নেই, আমাদের নিয়ে তোমাদের তোমার মাথা ব্যথা করার কোনো রাইটস নেই। এবার সেকেন্ড।
রাজার ওয়াইফ মৌসুমী রহমান নিজের ফেসবুক স্ট্যাটাসে লেখেন, রাস্তায় ছুঁড়ে ফেলে দেওয়া কিছু বস্তির জন্য আমার সংসারে অশান্তি হয়। আরে বস্তির মাইয়া, তোর এত জলে কেন? আমাদের সুখ সহ্য হয় না না? এই পোস্টেই স্পষ্টতই বোঝা যাচ্ছে তিনি আখিকে উদ্দেশ্য করেই এই পোস্টটি লিখেছেন। ভিডিও বার্তায় রাজাও আখিকে কম কথা শোনান না। রাজা এখানে ক্লিয়ার করে বলেন, আমার মেয়ে তোমার কাছে আছে, সেজন্য তোমার সাথে আমার মাঝে মাঝে যোগাযোগ করতে হয়, কিন্তু তোমার আচরণের কারণে আমি সেই যোগাযোগ বন্ধ করে দিয়েছি। রাজা আরও বলে, আমার সেলফ রেসপেক্ট রয়েছে।